এই সরকারের ভিতরে মেজরিটি মানুষ, মেজরিটি প্রতিনিধি এমন যে তারা শেখ হাসিনার বিচার করতে চায় না।
হুম।
আমার বিশ্বাস এটা।
আচ্ছা।
এখানে ইউনূস সাহেব আর সরকারের অন্যান্য প্রতিনিধিরা এক বিষয় না, তারা ইউনূসের হুকুমত অনুযায়ী কাজ করে না। তাদের গোপন অনেক এজেন্ডা থাকে, গোপন অনেক ফোরাম আছে, গোপন কিছু টেবিল আছে, যে টেবিল থেকে সিদ্ধান্ত আছে এবং তারা সেই টেবিলের প্রতিনিধিত্ব করে। সংস্কার আগে নাকি নির্বাচন আগে, এটা একটা মুখরোচক আলোচনা।
হুম।
এই মুখরোচক আলোচনার মাধ্যমে রাজনৈতিক দলগুলোকে অপমান অপদস্থ করা হয়।
হুম। আচ্ছা।
সংস্কার আগে না নির্বাচন আগে, এই গুরুত্বটা আমরা কি দিয়ে বুঝতে পারি, আমরা কি কি দিয়ে মাপতে পারি, মাপার মানদণ্ড কি কি?
হুম।
প্রথমত, সংস্কারগুলোর মধ্যে একটা দাবি আছে যে শেখ হাসিনার বিচার করা, ঠিক আছে? তো আমার প্রশ্ন হলো, আপনার এই শো যারা শুনছে, যদি ভোট দেওয়ার সুযোগ থাকে, একটা ভোট আয়োজন করে দেন যে কতজন মানুষ বিশ্বাস করে এই সরকার শেখ হাসিনার বিচার করতে পারবে অথবা গণহত্যার বিচার করতে পারবে।
হুম।
একটা পোল দিয়ে দেন, কতজন মানুষ এই সরকারের এই ফিটনেসকে বিশ্বাস করে যে এই সরকার গণহত্যার বিচার করতে পারবে অথবা শেখ হাসিনার বিচার করতে পারবে। আরো যদি এক্স্যাক্টলি অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার বিচার করার সক্ষমতা রাখে, এটা শুধু মানে কেন বলছি, আমাদের মূল দাবি তো শেখ হাসিনার বিচার, তাই না?
মানে এই অন্তর্বর্তীকালীন সরকার। হুম। হুম। হুম, হুম।
এক নাম্বার দাবি। তাহলে এক নাম্বার দাবি এই সরকার বাস্তবায়ন করার মানে ফিটনেস রাখে কিনা। যদি ফিটনেস রাখে তাহলে
না, আপনি কি মনে করেন?
আমি মনে করি ফিটনেস রাখে না, আমি মনে করি আগ্রহ রাখে না, আমি মনে করি এই সরকারের ভিতরে মেজরিটি মানুষ, মেজরিটি প্রতিনিধি এমন যে তারা শেখ হাসিনার বিচার করতে চায় না।
হুম।
আমার বিশ্বাস এটা।
আচ্ছা। হুম।
জানি না এখানে অডিয়েন্সদের বিশ্বাস একই রকম কিনা, বাট আমি বিশ্বাস করি।
কিন্তু সরকার তো যে আজকাল তো শেখ হাসিনাকে ফিরিয়ে আনবার চিঠি দিয়েছে এবং পাল্টা চিঠি দিবে, ফাঁকি দেওয়ার চিঠি দিবে এরকম বলেছে।
বলতে পারে, এগুলো শুনতে ভাল লাগে, এই কথাগুলো শুনতে ভাল লাগে। আমি আপনাকে একটা বিষয় বলি।
হুম। হুম।
আইনজীবী আলিফ হত্যায় তদন্ত কমিটির সব সদস্য অব্যাহতি চাইছে। তারা এই বিষয়ে তদন্ত করতে চায় না বা তদন্ত করবে না, অথবা তারা বিব্রত হচ্ছে। আমার প্রশ্ন হলো কেন? এই যে আলিফ হত্যা, আলিফকে যে সাইফুল ইসলাম আলিফকে যে হত্যা করা হলো, কেন সকল তদন্ত কমিটির প্রতিনিধিরা বিব্রত হলো যে এই বিষয়ে তারা তদন্ত করতে চায় না?
হুম। হুম।
ঠিক আছে, আমরা যদি সংস্কার নিয়ে ভাবি, এগুলো কিন্তু সংস্কারের একটা অংশ, ডিমান্ড, যে এগুলোও হোক।
হুম।
তাই না? তারপরে দেখেন কয়েকদিন আগে প্রথম আলো বিরুদ্ধে কিছু মানুষ একাট্টা হলো, একসাথে হলো প্রথম আলো।
কিন্তু আমি আগের প্রশ্নটার পাল্টা একটা সম্পূরক প্রশ্ন আছে আপনার কাছে।
জি জি জি,
সেটা হলো, আপনি কি মনে করেন কিনা যদি নির্বাচিত সরকার থাকতো বা কোনো রাজনৈতিক দলীয় সরকার থাকতো তাহলে কি তারা পারতো কিনা, যে প্রশ্ন আপনি করেছেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। একটা রাজনৈতিক সরকারের অনেক শক্তি, অনেক শক্তি, অনেক শক্তি,
মানে রাজনৈতিক সরকার ভারত থেকে sheikh hasina কে bangladesh এ এনে বা আপনার বিচার মুখোমুখি করার সেই সক্ষমতা আছে বলে আপনার মনে হয়?
অনেক শক্তি। তারপরে যতটুকু পারবে তার চেয়ে একটা এখনকার শক্তির চেয়ে রাজনৈতিক সরকারের শক্তি বেশি।
আচ্ছা, সেটা কি আমাদের দর্শক যারা, হ্যাঁ, হুম,
রাজনৈতিক সরকার কি আসলে আমি আপনাকে বলি, দেখেন রাজনৈতিক সরকার কি? রাজনৈতিক সরকার একটা হুকুমত, যেই হুকুমত একটা স্কুলের একটা ক্লাসরুম পর্যন্ত হুকুম প্রযোজ্য থাকে, সেই হুকুমত একটা গ্রামের একটা বাজার কমিটি পর্যন্ত হুকুমত থাকে।
হুম, হুম, হুম,
সেই হুকুমতে যেমন আমি আপনার একটা রাজনৈতিক শক্তির হুকুমত কেমন, যেমন তারেক রহমান সাহেব বলল dhaka শহরে bnp র কোনো পোস্টার থাকবে না, ঠিক আছে, সঙ্গে সঙ্গে সমস্ত পোস্টার নামাই ফেললো।
হুম,
এটা যদি আইনও করতো যে এই bangladesh আর কোনো পোস্টার থাকবে না, সরকার আইন করতো, সেই আইন কেউ মানতো না।
হুম,
এটা হলো একটা রাজনৈতিক শক্তির হুকুমত। এটা যে কোনো রাজনৈতিক দলের এই হুকুমত আছে যে আমরা কি করব, সেটা সবাই সেই কমান্ডটা মানতে বাধ্য। রাজনৈতিক শক্তি, রাজনৈতিক সরকার অনেক শক্তিশালী অন্তর্বর্তীকালীন সরকারের চেয়ে।
হুম,
আমি যেটা বলতেছিলাম আমার যে আলোচনা, যে কেন সংস্কার বিষয়ক বিশ্বাসগুলো মানুষের ধীরে ধীরে উঠে যাচ্ছে।
হুম,
প্রথম আলোর সামনে কিছু মানুষ প্রথম আলোর কিছু কাজের আপত্তি করলো, সেখানে একটা ছেলেকে বেধড়ক মারধর করলো। কারা মারধর করলো?
হুম,
এই ধরনের মারধরের পরে যারা মারধর করলো তাদেরকে বিচারের আওতায় আনা উচিত কিনা?
হুম,
উল্টো এই প্রথম আলোর সামনে কিছু মানুষ প্রতিবাদ করেছে, তারা প্রথম আলোকে পছন্দ করে না, প্রথম আলোর জঙ্গি ন্যারেটিভের প্রতিবাদ করছে, তারা ক্ষতিগ্রস্ত ভিকটিম, 9 জন মানুষকে গ্রেপ্তার করেছে। আমার কথা, এই 9 জনকে গ্রেপ্তার করলো, এটা কি awamileague সরকার গ্রেপ্তার করাইছে নাকি এই সরকারের প্রতিনিধিরা গ্রেপ্তার করাইছিল?
হুম,
কারা গ্রেপ্তার করাইছিল? এক নাম্বার গেল। তাজবির হাসান শিহান গাজীপুরে নিহত হলো, ভারতের আগ্রাসন বিরোধী লড়াইয়ে সহযোদ্ধা। আমার পাশাপাশি সে প্রোগ্রাম করেছে, ইস্ট ওয়েস্টের সামনে আমার সাথে আন্দোলন করেছে।
হুম,
এই ছেলেটাকে 5 জন মিলে কুপিয়ে কুপিয়ে হত্যা করলো এবং তার মাস্ক পরা ছিল, এটা অর্থ সে মানে দুশ্চিন্তায় ছিল, তাকে কেউ মারতে পারে বা সে নিরাপত্তাহীনতায় ছিল। এই হত্যার বিষয়ে রাষ্ট্রের মানে ভূমিকা বা রাষ্ট্রের হলো উদ্বিগ্নতা মানে ন্যূনতম আমরা দেখছি না এই হত্যার বিষয়ে।
হুম, হুম,
এবং আরো যে কজন হত্যা হলো তাদের বিষয়েও রাষ্ট্রের কোনো উদ্বিগ্নতা নাই। আমার প্রশ্ন হলো, আমি যে সংস্কার চাবো, সংস্কার চাওয়ার আগে আমি এই মানদণ্ডগুলো দেখবো না যে তারা এই বিষয়গুলো কি রেসপন্স করছে?
হুম।
এরপরে ভারতের মিক্স দেখেন, দেখুন, না আমি বলছি, আমাকে আর 2 মিনিট।
কিন্তু এই মানদণ্ডগুলি দেখার বিপরীতে আপনি কি এই সরকারকে বাদ দিয়ে একটা রাজনৈতিক সরকার আনার ওই অবস্থানটাকে জাস্টিফিকেশন করবার কোন সুযোগ রয়েছে কিনা?
সময় দেন, আমি 2 মিনিটের মধ্যে এই উত্তরটাও দিয়ে দিব।
আমি একটা প্রশ্ন করি, কিন্তু এই সরকারকে কি আপনি মনে করেন কিনা, যেটা আপনি বললেন যে তারেক রহমান যদি থাকতো তাহলে হয়তো এক সিদ্ধান্তেই এক নির্দেশে অনেক কিছু হয়ে যেত, যেটা এই সরকার পারছে না, কারণ এই সরকারের সাথে জনগণের, কিন্তু এই সরকার মনে করে বা এই সরকার যারা সমর্থন করে তারা মনে করে যে এই সরকার বরং বেশি শক্তিশালী, কারণ হলো bnp, জামায়াত থেকে শুরু করে সকল দলের মানুষেরই মনোনীত এই সরকার। সুতরাং এই সরকারের কথা যতটুকু জনগণ পর্যায়ে শুনে ততটুকু হয়তো রাজনৈতিক সরকার শুনবে কিনা সন্দেহ।
আমি আপনাকে বলছি, মানে এখানে ইউনূস সাহেব আর সরকারের অন্যান্য প্রতিনিধিরা এক বিষয় না, এক বিষয় না, বুঝছেন, এক বিষয় না। তারা ইউনূসের হুকুমত অনুযায়ী কাজ করে না। তাদের গোপন অনেক এজেন্ডা থাকে, গোপন অনেক ফোরাম আছে, গোপন কিছু টেবিল আছে, যে টেবিল থেকে সিদ্ধান্ত আছে এবং তারা সেই টেবিলের প্রতিনিধিত্ব করে। এটা সবকিছু ইউনূস সাহেবের সাথে রিলেটেড না, ঠিক আছে।
আচ্ছা। হুম।
তারপরে দেখেন, ভারতের বিক্রম মিশ্র আমাদের সেনানিবাসে ঢুইকা রুদ্ধদ্বার মিটিং করলো। মানে আমার সংস্কারগুলো কেন ঝুঁকিতে, এগুলো তো বুঝতে হবে।
হুম।
ঝুঁকিপূর্ণ আমার সংস্কারের যে এজেন্ডা, ইচ্ছা, সেই ইচ্ছাটা ঝুঁকিপূর্ণ। বিক্রম মিশ্র এখানে এসে গোপনে মিটিং করছে। কেন মিটিং করছে? পিলখানা হত্যার ঘটনা, পিলখানা হত্যার ঘটনা। এমনকি এই সরকারের প্রতিনিধিদের মধ্যে এমনও একটা তৎপরতা দেখা গেছে, যিনি এই পিলখানা হত্যাকাণ্ডের তদন্ত কমিটিতে ছিলেন এবং তার তদন্ত অ্যাকসেপ্টেড হয়েছিল, সেই অনুযায়ী বিডারের অসংখ্য লোকজনকে গ্রেপ্তার করে রাখা হয়েছে। এবং যে তদন্ত কমিশন প্রকাশ করা হলো, সেই কমিশনে একটা লাইন আছে, সেই লাইনটা হলো পূর্বের তদন্ত কমিটির তদন্তের দ্বারা যাদেরকে দোষী সাব্যস্ত করা হয়েছিল তাদের ওই বিষয়টা বিবেচনায় রাখতে হবে, তাদের সেটা অব্যাহত রাখতে হবে, অক্ষুণ্ণ রাখতে হবে।
হুম।
আপনারা দেখেন ওই প্রতিবেদনটা দেখেন।
হুম।
আমাদের সংস্কার চাইবো, এই যে প্রশ্নবিদ্ধ নোট, কোড এবং প্রশ্নবিদ্ধ কাজগুলো আমাদের মনোবল ভেঙে দিচ্ছে, যে তারা মনে হয় পারবে কি পারবে না, কনফিউশন। আগে মানুষ নির্দ্বিধায় কিন্তু বলে দিচ্ছে 10 বছর চাই, 10 বছর চাই। ইউনূস স্যারের কিছু কাজ খুবই ভালো লাগছে, যে ইউরোপীয় ইউনিয়নের ভিসা সেন্টার বাংলাদেশে আসবে, চেষ্টা করছে, খুবই ভালো লাগতেছে। কিন্তু তার সহযোগী যারা, তারা কি একই আচরণ করছে? একই আচরণ করছে। রেজওয়ানা ম্যাডাম ভারত বিষয়ে যে বক্তব্যগুলো দিয়েছে, এগুলো কি অ্যাকসেপ্টেবল আমরা বাংলাদেশের মানুষের মতামত? তারপরে আমাদের অর্থ সচিব কি বললো, উপদেষ্টা কি বললো, যে ভারতে ইলিশ দেওয়া যারা বিরোধিতা করছে তারা নাকি আবেগী। মানে আমাদের ভারতের আগ্রাসন বিরোধী আবেগকে তিনি তাচ্ছিল্য করে বলছে যে আমরা আবেগী, তাই না?